আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার নতুন বাগানটা, অবশ্য কলা বাগান। সেই নতুন কলা বাগানে অবশ্য কলার মুসা বাড়াইছে। সেই মুসা বাড়াইছে, মুসা হওয়া শুরুর থেকে একবারে কলা পাকা পর্যন্ত কতদিন সময় লাগে সেটা অবশ্য একটা ট্যাগ বসাই দিলাম, একটা তারিখ লিখে অবশ্য পলির মাধ্যমে বেঁধে রাখলাম, সেটা দেখাবো। আর একটা কাঁদি থেকে অবশ্য মুসা ছাড়াই করলাম, সেটা অবশ্য দেখাবো। আর একটা কলা গাছে কলার যে খুঁটিটা দেওয়ার ব্যবস্থা, সেই খুঁটিটা কিভাবে দিলাম এবং কীভাবে দেওয়া যাবে সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এটা মুসাটা অবশ্য ভেঙে দিতে হবে, কোনো সময় কাটা যাবে না। দাও উপরে দাও, উপরে দাও, উপরে দাও, হ্যাঁ উপরে দিলে ভেঙে যাবে। এই হাতটা ছাড়াও, এই হাতটা ছাড়াও, হ্যাঁ নিচে ফেলো,
রস করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কলাওয়ালা ভাঙো,
কোটায়
হ্যাঁ ভেঙে দুইটা কলা রাখো। দর্শক, কলাগুলো ভেঙে দিতে হবে। কলা দুইটা দুইটা থেকে একটা কলা রাখতে হবে, আর বাকি কলাগুলো ভেঙে ফেলতে হবে। ওই কলাগুলো বেশি একটা বড় হবে না, আর ওগুলো থাকলে বাইরের কলাগুলো অবশ্য গ্রোথ বৃদ্ধি হবে না, বড় আকারে হবে না। আর একটা জিনিস হবে,
রস আছে।
নিচের নিচের কলাগুলা উপরের কলার সমান সমান না হবে, কিন্তু উনিশ বিশ হবে। আর যখন ওগুলো রেখে দিবেন, উপরে কলা হবে বড়, নিচের কলা হবে ছোট।
হ্যাঁ, দুইটা না তিনটা।
দুইটা রেখে দাও। ক্যালসিয়াম এটা অবশ্য ফেলে দিবেন না, এটা বিক্রি করা যায় এবং খাওয়া যায়, দুইটা কাজ করা যায়। দর্শক, এই একটা অস্ত্র দেখতে পাচ্ছেন, এটা অবশ্য নতুন কিনছি। সেটা হচ্ছে কলা, যেমন এই যে ছাড়াই করবেন, এই যে আগাছা, এই পাতাটা কিন্তু শুকিয়ে গেছে, এই পাতাটা এভাবে ধরবেন, এই যে কেটে ফেলেন সহজেই, একটু খুব সহজে কেটে ফেললাম। আর এই একটা দেখতে পাচ্ছেন এটা, এই যে এমনি ধরবো, একবারে শেষ, একবারে শেষ।
দর্শক, এই গাছটায় কলার মুসা চলে আসছে, কলার মুসা চলে আসছে। এই কলার মুসা কিছু করণীয় কাজ সেটা হচ্ছে আজকে শুরু করব। আর দেখতে পাচ্ছেন মুসা কিন্তু চলে আসছে। এই মুসাটা হয়তো বা গতকাল বা তার আগের দিন এরকম হতে পারে। আমি অবশ্য প্রতিদিন আমার কলা বাগানে খোঁজ খবর রাখি যে কোনটা গাছে কলা মুসা বাড়াচ্ছে বা কোনটা কলা গাছে কি অবস্থা আছে, সবগুলো খোঁজ রাখি। যেহেতু একটা চাকরি প্রতিদিনের জব করতে হয়, ডিউটি যাইতে হয় আটটা থেকে পাঁচটা। এই কলার বাগান এবং ফসল আমি চেষ্টা করি প্রতিদিন অন্তত একবার হলেও খোঁজ খবর নেওয়ার, একটু ঘুরে ঘুরে দেখার। তা গতকাল আমার চোখে পড়ে নাই, আজকে আমার চোখে পড়ছে, দেখতে পাচ্ছেন মুসাটা। কিন্তু এটা কিছু কাজ আছে, সে কাজগুলো করব। যেহেতু মুসা আমি চোখে দেখতে পারছি, চোখে দেখতে দেখার পর পর এখানে ওর ওদের টিএসপি ওর গোড়ার মধ্যে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন পটাশ, এই পটাশটাও তার গোড়ার মধ্যে দিয়ে দিব। এই গাছটার এইটা হচ্ছে শেষ সার, এরপর আর কোনো সার হবে না। এটা দিয়ে কলার যে এরপরে এই গাছের কাজ আছে।
দর্শক, আপনারা জানেন যে যখন কুলার কলার মোচা যখন বাড়ায় তখন তাকে কলার হারভেস্ট পর্যন্ত, মানে কলা পাক পর্যন্ত কতদিন সময় লাগে, কতদিন সময় লাগে এটা আমরা অবশ্য অনেকেই সঠিক তথ্য দিতে পারি, অনেকে একটা আন্দাজ মানে আনুমানিক তথ্য দিতে পারি, অনেকে আবার একজনের কাছে শুনবে তারপর এই তথ্যটা দেবে। তা আমি অবশ্য আজকে একবারে প্রমাণস্বরূপ একবারে প্রমাণস্বরূপ কতদিন লাগে আমার এই নতুন বাগানের কলা হারভেস্ট পর্যন্ত, মানে পাক পর্যন্ত, সেটা অবশ্য একটা ট্যাগ দিয়ে রাখবো, একটা ট্যাগ দিয়ে রাখবো, তারিখ দিয়ে রাখবো কতদিন পর্যন্ত কলাটা পাকে সেটা অবশ্য আজকে ট্যাগ দেবো, সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তার কারণ আল্লাহ যদি বাঁচে রাখে শেষ পর্যন্ত এই কলার পাকা পর্যন্ত কতদিন সময় লাগে সেই সময় পর্যন্ত আমি অবশ্য এটা দেখাইতে পারবো। প্রথমত আমি আজকে আছে তেরো তারিখ, তেরো আট দুই হাজার পঁচিশ, তার সাথে এসেছি একটা পলিথিন, যেহেতু এখানে একটা কাগজ নষ্ট হয়ে যেতে পারে, আকাশের বৃষ্টির পানির মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে একটা পলিথিন নিয়েছি। এই কাগজটা আমি পলিতে ভরাইছিলাম, ভরানোর পরে আমি এটা অবশ্য মুখটা সুন্দর করিয়া বান দিয়ে দিব। বান দেওয়ার পরে শক্ত করে বাঁধিয়ে দিলাম। বান দেওয়ার পরে এটা অবশ্য আমি এই গাছের সাথে বেঁধে দিব, তাহলে আমি বুঝতে পারবো যে আমি কতদিন পর এই কলাটা পাকলো। এটা আমি অবশ্য উপরে দেবো, উপরে পাতা দেবো, যাতে নিচে থাকলে পরে অনেকে মনে করবো যে এটা আবার কী লাগছে, হয়তো টানে ছিঁড়ে ফেলে দিতে পারে। মইটা নিয়ে এসো, মই দিয়ে উঠবো, মই দিয়ে উঠো তো, ওইটাও যদি একবারে বেঁধে রাখো, যদি আমরা সঠিক সময় জানতে পারবো যে আসলে কলার মুসার বেরোর পর থেকে কতদিন পর কলাটা পাকে। অনেকে আমরা আইডিয়া দিয়া দিছি, অনেকে চার মাস সাড়ে চার মাস লাগে, চার মাস প্লাস লাগে, চার মাস দশ দিন তেরো দিন অথবা বিশ দিন লাগে। তা আমি এটা অবশ্য বাস্তব একবারে প্রমাণ সব রাখ রাখবো। মানুষের শোনা কথা আর আমার বাস্তবতা অবশ্য সেটাই আমি দেখব। কথার এই কাজটা অবশ্য সম্পূর্ণ করলাম। আর একটা দেখাবো কলার খুঁটি দেওয়া কী ব্যবস্থা, সেটা অবশ্য দেখাবো।
এটা অবশ্য একটা খড়ি যথেষ্ট, যেহেতু বাঁশের স্বল্পতা, বাঁশ প্রচুর বাঁশ লাগে কলা গাছে, সে জায়গায় একটা দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ ভরসা। এটার কাজ একটা না, আরও কাজ আছে। এটা শুধু প্রাথমিক খুঁটি দেওয়ার ব্যবস্থা হইলো। এটার সার প্রয়োগ করা হয়ে গেছে, খুঁটি দেওয়ার ব্যবস্থা হইলো। এই যে বাদ দিলাম, বাদটা দিয়ে দিলাম। আর এই যে অবশিষ্ট পাতাগুলো অবশ্য ফেলে দিলাম। আর এই যে খাওয়া ফেলছে, দেখছো স্প্রেটা খুব জরুরি। আকাশে বৃষ্টি পড়ার কারণে ওষুধ থাকে না। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।